তো হ্যালো স্টুডেন্টস, আমার নাম স্নেহাশিস মল্লিক। আজকে তোমাদের ডাউট ক্লিয়ার করাবো এসটিপি এবং এনটিপির ব্যাপারে। এসটিপির ফুল ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, আর এনটিপির ফুল ফর্ম হচ্ছে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার। তো বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে ভৌতবিজ্ঞানে তোমরা class seven, eight, nine, ten দেখেছো এই এসটিপি বা এনটিপি শব্দটার ব্যবহারটা। কিছু কিছু ক্ষেত্রে লেখা থাকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, কিছু কিছু ক্ষেত্রে লেখা থাকে দুশো তিয়াত্তর কেলভিন, কিছু কিছু ক্ষেত্রে লেখা থাকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, কখনো কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। এই এনটিপি এসটিপি ব্যাপারটা কি? ক্লাস টেনের কিছু অঙ্কের ক্ষেত্রে দেখেছো SATP বলে একটা জিনিস আছে, ফুল ফর্ম হচ্ছে standard ambient temperature and pressure. তো চলো আজকে সেই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করে নিই যে এসটিপি এনটিপি জিনিসটা কি, দুটোর মধ্যে পার্থক্যটা কি, আর এই দুটো কোন ক্ষেত্রে কিভাবে আমরা ব্যবহার করব। আর বেশি দেরি না করে চলো চলে যাব আমাদের পড়াশোনার দিকে। এসটিপি এনটিপি সম্পর্কে ডিটেলসে জানার আগে সবার আগে জানবো একটা সংস্থা সম্পর্কে। নাম হচ্ছে I U P A C, International Union of Pure and Applied Chemistry. এরা কি করে? এরা বিভিন্ন ধরনের ধরো তোমার এই এসটিপি এনটিপি এইগুলো যে ফিক্স করা, অর্থাৎ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত হবে, প্রমাণ উষ্ণতার মান কত হবে, এগুলো বিজ্ঞানীদের এই সংস্থাটা একসাথে ঠিক করে, স্ট্যান্ডার্ডাইজ করে, যেটা সারা দুনিয়া তারপরে মেনে চলে। এই সংস্থাটা নাইনটিন এইটটি টু এর আগে যেটা ঠিক রেখেছিল সেটা হচ্ছে প্রমাণ উষ্ণতার মান করেছিল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ দুশো তিয়াত্তর কেলভিন। এটাকে করেছিল হচ্ছে প্রমাণ উষ্ণতা টি। আর প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের যে মানটা বেরোয় সেটাকে ওরা বলেছিল হবে ওয়ান এটিএম। এই ওয়ান এটিএমটাকে ওরা করেছিল প্রমাণ চাপ। তাহলে দেখো, প্রমাণ উষ্ণতা, প্রমাণ চাপ, তার মানে standard temperature and standard pressure, এই কন্ডিশনটাকে একত্রে বলা হয় এসটিপি। বোঝা গেল এসটিপি কি জিনিস? তাহলে এসটিপিটাকে উনিশশো বিরাশি সালের আগে এটা ঠিক করা হয়েছিল। উনিশশো বিরাশি সালের পরে এই এটিএম এককটার ইউজটা বন্ধ করে আইইউপিএসি ঠিক করলো বার এককটাকে ইউজ করবে। তাহলে সেক্ষেত্রে কি হয়ে গেল? সেক্ষেত্রে প্রমাণ উষ্ণতার মান একই থাকলো, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো তিয়াত্তর কেলভিন, আর প্রমাণ চাপ কত হয়ে গেল? ওয়ান বার। এটা হয়ে গেল নতুন প্রমাণ উষ্ণতা, এটা হয়ে গেল নতুন প্রমাণ চাপ। উষ্ণতার মানটা পরিবর্তিত হয়নি, উষ্ণতার মান যা ছিল তাই আছে, প্রমাণ চাপটা হয়ে গেল হচ্ছে ওয়ান বার। আচ্ছা, আরও অ্যাকুরেটলি যদি বলা যায়, উষ্ণতার মান কিন্তু ওরা দুশো তিয়াত্তর কেলভিন ডাইরেক্টলি ধরেনি, ওরা ধরেছিল দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ কেলভিন। এটা তোমরা জানো, এটা তোমরা ক্লাস টেনে পড়েছো অনেকে। তো প্রমাণ উষ্ণতার প্রকৃত মান কিন্তু দুশো তিয়াত্তর পয়েন্ট এক পাঁচ কেলভিন। তো এটাই কিন্তু ওরা স্ট্যান্ডার্ড হিসেবে ধরেছিল, দুশো তিয়াত্তর পয়েন্ট এক পাঁচ কেলভিন। তাহলে উনিশশো বিরাশি সালের আগে এসটিপি এটাকে বলা হতো, উনিশশো বিরাশি সালের পর থেকে এসটিপি এটাকে বলা হয়। তাহলে নাইনটিন এইটটি টু এর পরে, এটা ছিল নাইনটিন এইটটি টু এর আগে।
তাহলে এ থেকে আমরা কি বুঝলাম, নাইনটিন এইটটি টু এর আগে এসটিপি কন্ডিশন বলা হতো এইটাকে, এই জিনিসটা ছিল নাইনটিন এইটটি টু এর আগের এসটিপি কন্ডিশন। আর বর্তমানে অর্থাৎ নাইনটিন এইটটি টু এর পরে এসটিপি কন্ডিশন যেটা এখনও পর্যন্ত রানিং সেটা হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন আর তার সাথে হচ্ছে ওয়ান বার। আমরা দুশো তিয়াত্তর পয়েন্ট এক পাঁচ কেলভিনটাকে দুশো তিয়াত্তর কেলভিনই বলছি। এই যে চেঞ্জেসটা, এই চেঞ্জটা কিন্তু সব টেক্সট বুকে এখনও হয়নি। বিশেষত বাংলা মিডিয়ামে এখনও যদি এসটিপি ধরা হয় কোনটাকে বলো, তাহলে এসটিপি কিন্তু আগের কন্ডিশনটাকেই এখনও ধরা হচ্ছে। যদি বেঙ্গলি মিডিয়াম বলো, তাহলে তুমি যদি বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে তুমি এসটিপি কোনটাকে মানবে? আগের শর্তটাকেই। সেটা আমাদের বাংলা মিডিয়ামে এখনও চেঞ্জ হয়নি। অ্যান্ড তুমি যদি এনসিইআরটি অর্থাৎ ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হও, এনসিইআরটি ফলো করো, তাহলে সেক্ষেত্রে তোমাদের বইতে দেখবে নতুন কন্ডিশনটা কিন্তু ফলো করা আস্তে আস্তে স্টার্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা এটা মেনে চলবে। তাহলে এনসিইআরটি যারা ফলো করো তারা কিন্তু নতুন কন্ডিশনটা মেনে চলবে, অন্যরা উপরের কন্ডিশনটা মেনে চলবে। তাহলে আশা করি তোমাদের কাছে এসটিপি ক্লিয়ার। নেক্সট নেক্সট চলে যাব এনটিপি। এই এনটিপি টার্মটা, এনটিপি বলতে কি বোঝায়? Normal temperature and pressure. Normal temperature pressure মানে কি? মানে রুম টেম্পারেচার বলতে পারো, কোনো একটা জায়গায় নর্মালি টেম্পারেচার অ্যান্ড প্রেশার কত হয়। তো আমাদের এখানে পরিবেশে সাধারণত টেম্পারেচার কত থাকে? কুড়ি থেকে পঁচিশ কি সাতাশের মধ্যে থাকে। আর <clears throat> pressure কত থাকে? ওয়ান এটিএম এর কাছাকাছি থাকে। তো এই এনটিপিটা এক এক জায়গায় এক এক রকম হতে পারে। কোনো কোনো জায়গায় টেম্পারেচার অনেক কম, বায়ুমণ্ডলীয় চাপ অনেক কম, কোনো কোনো জায়গায় বায়ুমণ্ডলীয় চাপের মান বেশি, উষ্ণতার মান বেশি। তো তার মানে এনটিপিটা কোনো স্ট্যান্ডার্ডাইজড নয়, অর্থাৎ যে কোনো সংস্থা এনটিপির মান তার পছন্দ মতো যে কোনো কিছু ধরতে পারে। ইন্ডিভিজুয়ালি আমরা ধরতে পারি না, যে কোনো সংস্থা এই কাজটা করতে পারে। সাপোজ এনসিইআরটি এনসিইআরটি বোঝে টেম্পারেচারকে ধরবো কত? কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ দুশো তিরানব্বই কেলভিন। আর প্রেশারকে ধরবো কত? ওয়ান বার, কখনো কখনো ওয়ান এটিএম। তাহলে এনসিইআরটির জন্য এই জিনিসটা হচ্ছে এনটিপি। যদি বলো বেঙ্গলি মিডিয়াম বাংলা মিডিয়ামের জন্য কোনটা? বাংলা মিডিয়ামের জন্য টেম্পারেচার ধরা হয় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, চাপ কত ধরা হয়? ওয়ান এটিএম। তাহলে তোমরা যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হও তোমরা এনটিপি মানবে এই কন্ডিশনটা। তোমরা যদি এনসিইআরটি মেনে চলো, ন্যাশনাল লেভেলের পরীক্ষা দিতে গেলে ওর ক্ষেত্রে এনটিপি যদি কখনো আসে, এনসিইআরটিতে কিন্তু কুড়ি ডিগ্রি মেনশন করা রয়েছে। তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যে সমস্ত বইগুলো আছে সেখানে কিন্তু ইংলিশ মিডিয়ামের বইগুলোতে এনটিপি হিসেবে কুড়ি ডিগ্রি ফলো করা হয়। তো তাহলে কী করবে তোমরা? এনটিপিতে কিন্তু এটা ইউজ করবে কুড়ি ডিগ্রি, যদি বলে না দেওয়া থাকে। কোনো কোনো সময় কিন্তু এনটিপিতে বলে দিতে পারে যে প্রেশার ওয়ান বার Temperature zero degree centigrade, অর্থাৎ দুশো তিয়াত্তর কেলভিন। এই জিনিসটাও কিন্তু এনটিপি হতে পারে, কিন্তু সেটা তোমাকে মেনশান করে দেবে প্রশ্নে। তোমাকে যদি প্রশ্নে মেনশান করে দেয় এনটিপি অ্যান্ড তার সাথে এই কন্ডিশনটা, তখন তুমি এই কন্ডিশনটাই মেনে চলবে। এটা সবসময় মনে রাখতে হবে, এনটিপিটা যে কেউ নিজের মতো করে কাস্টমাইজ করতে পারে। যদি কিছু না বলে দেয় তাহলে আমি এই কনভেনশন ফলো করব, আর যদি বলে দেয় আলাদা করে তাহলে যেটা বলে দেবে সেটা ফলো করব। তোমাকে কোনো সংস্থা ইচ্ছে করে দেখা গেল বললো যে এনটিপিতে চার ডিগ্রি ধরে নাও নর্মাল টেম্পারেচার, তাহলে তাই ধরতে হবে। এনটিপির ব্যাপারটা হচ্ছে এটা। এনটিপিটাকে আইইউপিএসি অনুমোদন দেয়নি, যে যার মতো ইচ্ছা করে ইউজ করে। I U P A C, International Union of Pure and Applied Chemistry, কিন্তু এনটিপির কোনো অনুমোদন দেয়নি। তারা এইভাবে এনটিপির ইউসেজ কিন্তু করে না। এনটিপিটা আমরা লোকালি ইউজ করি। তাহলে এসটিপি বুঝলাম, এনটিপি বুঝলাম। নেক্সট বুঝবো হচ্ছে SATP। SATP এটা কি বোঝায়? SATP বলতে বোঝায় standard ambient temperature and pressure. অর্থাৎ অর্থাৎ আইইউপিএসি যে সংস্থাটার কথা বললাম, এরা কি করলো, এরা যেরকম STP বলে একটা কিছু মেনটেন করে STP, ঠিক এরা তেমনি SATP বলে আরেকটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। এসটিপিতে যেরকম আইইউপিএসি বর্তমানে কি বলছে, দুশো তিয়াত্তর পয়েন্ট এক পাঁচ কেলভিন টেম্পারেচার আর তার সাথে হচ্ছে ওয়ান বার প্রেশার, এটা বলছে আইইউপিএসি এসটিপির কন্ডিশন। ঠিক সেরকমই এসএটিপির জন্য বলছে দুশো আটানব্বই কেলভিন টেম্পারেচার আর তার সাথে ওয়ান বার। তাহলে SATP বলতে আমরা কি বুঝবো? আমরা বুঝবো দুশো আটানব্বই কেলভিন অ্যান্ড ওয়ান বার। তোমাকে বেঙ্গলি মিডিয়াম বলুক আর ইংলিশ মিডিয়াম বলুক, তুমি এনসিইআরটি ফলো করো আর বাংলা মিডিয়ামে বাংলায় কোনো অঙ্ক করছো, যদি তোমাকে SATP বলে দেয় তাহলে সেক্ষেত্রে তোমাকে দুশো আটানব্বইকে অর্থাৎ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ইউজ করতে হবে। এটা কিন্তু আইইউপিএসি অনুমোদিত। আর তার সাথে বায়ুমণ্ডলীয় চাপ তুমি ওয়ান বার ইউজ করতে পারো। এবার ওয়ান বারের জায়গায় যদি তুমি by chance one A T M use করো, পরীক্ষায় তোমায় কাটবে না। ওয়ান এটিএম ওয়ান বারের তেমন কিছু পার্থক্য কিন্তু নেই। তো আশা করি তোমাদের সবার কাছে STP, NTP আর SATP জিনিসটা ক্লিয়ার। প্রসঙ্গত আরও একটা জিনিস তোমাদেরকে শিখিয়ে রাখি, সেটা হচ্ছে গ্যাসের মোলার আয়তন। আমরা কত জানি? বাইশ পয়েন্ট চার লিটার। এক মোল গ্যাসের আয়তন বাইশ পয়েন্ট চার লিটার। এইবার এই জিনিসটা, এই বাইশ পয়েন্ট চার লিটারটাকে আমরা পিভি ইকুয়ালস টু এনআরটি সমীকরণ থেকে বার করেছি, পিভি ইকুয়ালস টু এনআরটি সমীকরণ থেকে বার করেছি, যেখানে গ্যাসের মোলার ভলিউম যেটা ভি বেরিয়েছে এনআরটি বাই পি বসিয়ে, এখানে প্রেশারের ভ্যালুটাকে কত বসানো হয়েছিল? ওয়ান এটিএম বসানো হয়েছিল, রাইট? তাহলে আমরা কি করেছিলাম, চাপের মান স্ট্যান্ডার্ড অনুযায়ী STP অনুযায়ী কত বসিয়েছিলাম? ওয়ান এটিএম বসিয়েছিলাম। ওয়ান এটিএম বসানোর জন্য কিন্তু আমাদের এই ভ্যালুটা কত এসেছিল? ভির ভ্যালু এসেছিল বাইশ পয়েন্ট চার লিটার।
এইবার এক্ষুনি তোমরা কি শিখলে যে এসটিপিতে ওয়ান এটিএম তো ইউজ হয় না, তাহলে কারেন্ট আইইউপিএসি নিয়ম অনুযায়ী ওয়ান এটিএমের জায়গায় ইউজ হয় ওয়ান বার। ওয়ান বার আর ওয়ান এটিএম স্লাইটলি আলাদা। ওয়ান এটিএম আগে ইউজ হতো স্ট্যান্ডার্ডে, এখন স্ট্যান্ডার্ড অনুযায়ী এখন স্ট্যান্ডার্ড অনুযায়ী ওয়ান এটিএমের জায়গায় ওয়ান বার ইউজ হয়। এবার ওয়ান বার মানে হচ্ছে zero point nine eight seven A T M, তার মানে এখন প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান zero point nine eight seven A T M. তাহলে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান যদি এখন এটা হয়, তাহলে সমীকরণে এখন পি এর জায়গায় কত বসাবো? সমীকরণে এখন পি এর জায়গায় ওইটা বসাবো, zero point nine eight seven A T M বসাবো। তাই যদি এখন বসাই তাহলে সেক্ষেত্রে এইখানে ভ্যালুটা চলে আসবে বাইশ পয়েন্ট সাত লিটার, বাইশ পয়েন্ট চার লিটার কিন্তু আর আসবে না। তার মানে এটা তোমরা জেনে রাখো যে যদি তোমরা কোনো জায়গায় দেখো অর্থাৎ এক মোল গ্যাসের যে আয়তন সেটা বাইশ পয়েন্ট সাত লিটার কোনো জায়গায় যদি পেয়ে থাকো সেটা কিন্তু ভুল নয়। কারেন্ট আইইউপিএসি এসটিপি কন্ডিশনস অনুযায়ী কিন্তু গ্যাসের মোলার আয়তন হচ্ছে বাইশ পয়েন্ট সাত লিটার। হ্যাঁ, যদি আমরা আগের এসটিপি কন্ডিশন ফলো করে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু মোলার আয়তন বাইশ পয়েন্ট চার লিটারই আসবে। বাইশ পয়েন্ট চার লিটার বাইশ পয়েন্ট সাত লিটার দুটো অ্যান্সারে কনফিউজ হওয়ার কিচ্ছু নেই, জাস্ট মনে রাখবে প্রেশার বদলে দিলে আয়তন তো বদলাবেই। আগে আমরা প্রেশার বসাচ্ছিলাম কত, ওয়ান এটিএম, তাহলে এক বায়ুমণ্ডলীয় চাপের জন্য যতটা আয়তন আসছিল, আমরা যদি এখন প্রেশারটাকে কমিয়ে দিয়েছি zero point nine eight seven A T M, অর্থাৎ চাপ কমিয়ে দিলে কি হয়ে যায়, আয়তন বেড়ে যায়, তাই হয়েছে, আর একটু বেশি আয়তন রেজাল্টে আসছে। তো অর্থাৎ তোমরা আর একটা নতুন জিনিস শিখলে, গ্যাসের মোলার আয়তন বাইশ পয়েন্ট সাত লিটার। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো অ্যান্ড কমেন্ট করে জানাও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমি অবশ্যই নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। চলো আজকে আর না, দেখা হচ্ছে পরের ভিডিওতে।